টান টান না না না, good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মরণ দশা আমিও ভালো আছি। এক ঝলক তোমাদের দেখিয়ে নিচ্ছি কি কি কাম কাজ আমার আজকে করতে হবে। আজকে অর্ডার আছে, অর্ডার আছে, অর্ডার অর্ডার অর্ডার। আজকে অনেক কাজ কাম আমার করতে হবে, ঠিক আছে? ড্রেসিং টেবিলটা যা করেছেন আমার টিনু, মানে কামড়িয়ে কামড়িয়ে, যখন ওর দাঁতটা তুলতেছিল তখন এই ড্রেসিং টেবিলটা এসে দাঁত দিয়ে কামড়াতো, সুরসুর করতো আর কামড়াতো, আর তার জন্য একদম বাজে করে ফেলেছে। এখানে চকরা ওখানে বকরা এরকম করে ফেলেছে। যাই হোক, হটেবার কোনো ব্যাপার না। এবার আমি কাজ কাম শুরু করে দিয়েছি। আমি আমার ঘরটা পরিষ্কার রাখতে খুব ভালোবাসি। অবশ্য সব ঘর আমি পরিষ্কার রাখতে ভালোবাসি, কিন্তু আমার ঘরটা আমি সবসময় এত সুন্দর করে ফিটফাট করে রাখি যাতে ঘরে ঢুকলে আমার ভালো লাগে। আর তাছাড়া এই যে দেখো গাছ, চারিদিকে গাছ, আশেপাশে বিছনার পাশে, এখানে সেখানে, রনে বনে জনে জঙ্গলে সব জায়গায় আমি গাছ লাগায় রাখি, ঠিক আছে? এগুলো কিন্তু ঘরের ভিতর। আর তুমি যদি গাছের আশেপাশে থাকো না, তোমার মনটাও ভালো লাগবে। আর তাছাড়া মানি প্লান্ট, মানি প্লান্ট যদি তোমার রুমের ভিতর থাকে তাহলে মনটা তোমার না একদম পজিটিভলি থাকবে, কোনো নেগেটিভ তোমার জীবনে আসবে না, ঠিক আছে? আর এখানে কিন্তু আমার মাথার পাশে ক্যাবিনেট ড্রয়ারের পরে এই যে এটাও একটা গাছ লাগিয়ে নিয়েছি, একদম পিতলের কলসিতে। হুম, দেখেছো? একদম নতুন চকচকাচক কলসি, এখনও পর্যন্ত কিছু করিনি, টিনুর জন্মদিনে পেয়েছিল। আর এই যে ফুল, হয়তো বা ফুলে কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে তো খুব ভালো লাগে, তাই না? তুমি যেখানে থাকবে সেখানে আশেপাশে দেখতে ভালো লাগে না, তাহলে তোমার মনটাও ভালো লাগবে। আর দেখো তোমাদের সুপুরানীকে একদম ক্যাজুয়াল বেশে একদম কাজের বিটি রহিমা লাগতেছে। হুম, আমি যখন কাজ করি তখন কাজের বিটি রহিমাই সাজে, কোনো চক্কর বাক্কর নেই, কোনো কিচ্ছু নেই। দেখো কি সুন্দর কাজ করতেছি। আর এই ওয়ার্ড্রোবের উপরে প্রচণ্ড ফ্যানের ধুলো পড়ে। এই যে আমাদের, আমাদের না তোমাদের সুপুরানি, দূর কি যে বলি মরণ দশা মনে থাকে না। তোমাদের সুপুরানি, আমি বলি আমাদের সুপুরানি, সরি ভুল হয়ে গেছে। সুপুরানির ওই ছবিটা বাঁধানো ছিল, কিন্তু কার হাত থেকে পড়ে ওটা ভেঙে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওখানেও কিন্তু গাছ লাগানো। এবার দিয়েছে অনেকগুলো জামা কাপড়। আমার পিউ এখানে সেখানে জামা কাপড় ফেলে যা করে না, দিনে চার পাঁচবার জামা কাপড় চেঞ্জ করে, একবার কোচিং, একবার এখানে, একবার ওখানে, একবার ওখানে পড়তে যাবে, একবার নাচের ক্লাস যাবে, যখন তখন খালি জামা কাপড় চেঞ্জ করবে আর এখানে সেখানে ফেলবে। আর সেগুলোর মাইন্দারি আমার করতে হয়, কী করবো বলো? আমার আশা তো আর নেই। প্রতিটা কথায়, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে আমার আশার কথাই আমাকে মনে করিয়ে দেয়। একজনে বলছিল তোর জীবন থেকে কি হারিয়ে গেছে?
আমার জীবন থেকে সত্যি বড় একটা সম্পদ হারিয়ে গেছে। সন্তানের থেকে মনে হয় বড় সম্পদ আর জীবনে কারো কিছু হতে পারে না, তাই না? তা আশাও তো আমার সন্তান ছিল, তাই আমার সে আশাকে হারিয়ে আমি সত্যি একটা বড় কিছু হারিয়ে ফেলেছি। কাউকে বোঝানো যাবে না, এসব ফিলিংস সবার মধ্যে থাকে না, তাই অনেকে অনেক রকম কথা বলে। যাই হোক, হটবার কোনো ব্যাপার না। আমি এই যে জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওরা ওদিকে রেডি হচ্ছে, কাজের মেয়েও চলে আসছে, ও কাজ টাজ করে নিচ্ছে, ঘর দূর ঝাড়ু টাড়ু দিয়ে এবার ঝাড়ু টাড়ু দেবে, তারপরে মুছবে। আর ঋতু এদিকে স্নান টান করে নিয়েছে, এখন পুজোর জিনিসপত্র জোগাড় যন্ত্র করতেছে, তারপরে ওরা পুজো দিতে যাবে। আর আমি না কাউকে বাধ্য নই, আমার জীবন থেকে কে হারিয়ে গেল, কে চলে গেল, কে থাকলো, এসব বলতে আমি বাধ্য নই, ঠিক আছে? যার যায় সেই বোঝে কে গেল আর কে থাকলো, সেটাই। অনেকদিন পরে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম, সত্যি আমার খুব ভালো লাগছে। তোমরা আমার ব্লগ দেখতে খুব ভালোবাসো, বিশেষ করে সুপুরানীকে যারা ভালোবাসে তারা তো সুপুরানীর কাজ কর্ম সব কিছু ভালোবাসে, তাই না? যে যাকে ভালোবাসে তার প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো লাগে। তাই তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, সত্যি আমি জীবনে কখনো কোনোদিন এত ভালোবাসা পাইনি। তাই তোমাদের ভালোবাসা পেয়ে না আমিও নিজেকে খুব গর্বিত মনে করি যে এত ভালোবাসে কি করে একটা মানুষকে। যাই হোক, শলকের ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন দেখো কি তাড়াতাড়ি করে মুছতেছে, এত ফাঁকিবাজ। একবার আমি ওকে বকা দিয়েছি, তুই এরকম কথা বলিস কেন? মানে ও কাজ করার সময় শুধু ফোনে কথা বলবে, শুধু ফোনে কথা বলবে, খালি বরের সঙ্গে ঝগড়া করবে। কেন রে ভাই, আমার মতো চুপচাপ থাকতে পারিস না? বরের সাথে কেন তো ঝগড়া করিস? না পটে ভিন্ন এ খা, কিন্তু ঝগড়া করবি নি, বুঝতে পেরেছিস? আমি ওকে এরকম কথা বললাম, আর এখনো বলতেছি। আর ও গজগজ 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 করতেছে, ঘর মুছতেছে। যাই হোক, ঋতু বলছে মামুনি আমি এখন পুজোটা দিয়ে নিই। আমি বললাম ঠিক আছে, তুমি পুজোটা দিয়ে নাও, আর রান্নাঘরের টেবিল টেবিল তারপর তোমার ঘরটার যা যা আছে সেগুলো আমি সুন্দর করে ক্লিন করে ফেলবো। তা বলছে আচ্ছা ঠিক আছে। ঋতু এই যে পুজো করতে বসে গেছে, যেহেতু পুজো করতে যাবে আগে ঘরের পুজোটা দিয়েই কিন্তু অন্য পুজো দিতে হয়, এটা হয়তো অনেকে জানে না। তুমি যে দেব দেবতার পুজো করো না কেন, আগে ঘরের দেবকে দেবীকে শান্ত করো, তারপরে বাহিরের, ঠিক আছে? যাই হোক, মন্দিরে যাবে। এই যে আমাদের টিনু দেবী দেখো কটং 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 করতেছে, ওর সাজুগুজু হয়ে গেছে। ওর সাজুগুজু কিছু না, একটা মেয়ে না পুরুষ সেটাই বুঝতে পারি না, ও কোনো কিচ্ছুই পরে না। আর এই যে আমার ব্ল্যাক ডায়মন্ড, ও বাবা, একজন বলেছিল ব্ল্যাক ডায়মন্ডের অর্থ সুপু বোঝেন না গো, আমি বুঝি না। কানের তাটা বলছে মা একটু লাগিয়ে দাও, তা লাগিয়ে দিলাম, ওটা আর ক্যামেরা করা হয়নি। না গো, আমি ব্ল্যাক ডায়মন্ডের অর্থ জানি না।
যারা জানে তারা সুন্দর করে আমাকে একটু ক্লারিফিকেশান দেবে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, দেখো বউটা সাজুগুজু করতে, সেখানেও একটা গাছ। আহারে কি যে ভালো লাগে গাছ দেখলে। কেউ কিছু আবার মনে করো না, আমাদের দুজনের কিন্তু একই শাড়ি। আমরা যখন কোনো পুজোর শাড়ি টাড়ি কিনি প্রায় একই রকম শাড়ি কিনি, ঠিক আছে? এই যে ঋতুর পুজো দেওয়া হয়ে গেছে, সাজুগুজু করে হয়ে গেছে। এখন বলছে মামনি তুমি একটু প্রসাদটা খেয়ে নাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি প্রসাদটা দাও, আমি খেয়ে তারপরে রান্নাঘরে কিছু কাজ আছে সেটা করব, চা খাবো, ব্যাস তারপরে কাজকাম করে গোসলটা করে নেবো। এই যে আমাদের দেবী রানী বেরিয়ে পড়ছে, সব কিছু ব্যাগের ভিতর ঝোলার ভিতর সব ভরে নিয়েছে। আর আমি বললাম যে দুধটা শুধু হাতে করে নিয়ে যাও, যেহেতু মনসা পুজো, ওনার সমস্ত কিছু ঠিকঠাক করে নিতে হয়, না হলে ফুচ করে দেবে, ঠিক আছে? যাই হোক, মা মনসাকে আমার অনেক অনেক ভালোবাসা, প্রণাম। আমি যেতে পারলাম না, এরা সবাই যাচ্ছে, তুমি দূর থেকে আমার ভালোবাসা নিও, ঠিক আছে? এই যে ওরা বেরিয়ে পড়ছে, একবার ঘরে যাচ্ছে একবার বাইরে যাচ্ছে। যাই হোক, আজকে আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি তোমাদের ভালো লাগবে, আমার পরিবারের সবাইকে দেখতে তোমরা সবাই খুব ভালোবাসো। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে, ওরা বলছে যে তাড়াতাড়ি না গেলে পুজোটা হয়ে যাবে। আর আমাদের এখানে মন্দিরের পুজোটা একদম সকাল সকাল হয়ে যায়, গ্রামে তো রাত্রে দেয়। যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে, আমি এখন টাটা দিয়ে, ওরাও টাটা দিচ্ছে, বিদায় নেবো। বিদায় নিয়ে কাজকাম করতে যাবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো।